এক আলোচনা শুনেছি আমি, যাতে আপনি বলেছেন যে এক হিন্দু যে হয়ে থাকে তা তাদের এক ঋগ্বেদে আছে যে অন্তিম সংস্কার এক প্রকার সংস্কার, যাতে বলা হয়েছে যে যখন হিন্দু মরে তো সে শেষ সময় আসাদু আল্লাহ ইলাহা মোহাম্মদ রাসুলুল্লাহ সে সংস্কৃতেও কিছু বলে ওই বিষয়েই। তো সাব আমার এটা প্রশ্ন যে মানুষ যখন মরে তার জীবনের শেষ মুহূর্তে সে যদি সেই সময় আল্লাহ তাআলাকে স্বীকার করে তো আল্লাহ তাআলা ওই সময় তার ইসলাম কবুল করবেন, কিংবা আল্লাহ তাআলা মেনে নেবেন যে সে ইসলামের ব্যক্তি?
এটা ভালো প্রশ্ন। প্রশ্ন হলো, যখন কোনো ব্যক্তি মারা যাচ্ছে তখন যদি ইসলাম কবুল করে সেটা গ্রহণযোগ্য হবে কি না। সবচেয়ে বড় উদাহরণ হলো ফেরাউন। ফেরাউন এমন এক ব্যক্তি ছিল যে নিজেকে খোদা মনে করত, খুব শক্তিশালী, খুব সম্পদশালী ছিল। যখন সে যায় মুসা আলাইহিস সালামের পিছনে, মুসা আলাইহিস সালাম যখন তার লাঠি মারেন নদী দুভাগ হয়ে যায়। তিনি চলে যান, ফেরাউন অনুসরণ করলে নদী আবার মিলে যায়। তখন সে বলে, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোনো লোক মৃত্যুর সময় শেষ সময় ঈমান আনে তখন তার ঈমান কবুল হয় না, কেননা সে মারা যাচ্ছে এজন্য। কিন্তু সে যদি মৃত্যু আসার কিছু আগেও করে তা গ্রহণ হবে, কিন্তু মৃত্যু যখন আসা শুরু হয় তখন যদি ঈমান আনে সেটা ভয় করে।
তো সাব যদি তা যেমন বলা হয় যে আপনি ইসলাম নয়, আপনার আপনি ইসলাম গ্রহণ করেন না তো আপনাকে দোজখের আগুনে জ্বালানো হবে, আপনি জান্নাত পাবেন না, সে কথা বলা হয়। তো ওই ব্যাপারে সাব কি ভয়ে আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে যে হ্যাঁ আমাকে জান্নাত মিলবে না এই জন্য আমি ইসলাম গ্রহণ করছি?
তো ইসলাম গ্রহণ হোক, ভয়ে করুক, মানতে করুক বা যুক্তিতে করুক, যাই করুক না কেন, কিন্তু মৃত্যু তো আপনার আসবেই না। মৃত্যু আসা শুরু হয়, নিঃশ্বাস শুরু হয় মৃত্যুবরণকারীর অতি কষ্টে, তাহলে খুব দেরি হলো। কিন্তু আপনার কি জানা আছে মৃত্যু আসবে পাঁচ দিন পর? কারো জানা নেই, কোনো মানুষই বলতে পারে না সে কখন মরবে। মৃত্যু শুরু হয়েছে তখন করলে খুব দেরি। তো এজন্যই সচেতনভাবে আজ আপনার জানা হলো যে হ্যাঁ ভাই ইসলাম সঠিক, তবে আপনি বলেন এখন ইসলাম কবুল করেন, আমি হয়তো আরো দশ বছর বিশ বছর বাঁচবো, বিশ বছরে বহুত দেরি, এখন গ্রহণ করলে হয়তো ছোটখাটো ভুল করে ফেলবো, তখন তো সমস্যায় পড়ে যাবো। তা আপনি পরিকল্পনা করেছেন আল্লাহর বিরুদ্ধে, এমন পরিকল্পনা করলে যদি মারা যান দোজখ। তার চেয়ে ভালো ইসলাম কবুল করেন, মেনে নেন, ছোটখাটো ভুল মাপ চান, মাফ করবেন আল্লাহ। আপনি বুঝছেন তো?
ঠিক আছে
এই পরিকল্পনা আপনার বিশ্বাস হয়েছে। পরে বলবেন এখন কেন কবুল করবো, দশ বছর পর করবো, এখন তো আরাম করবো, মদপান করবো, আনন্দ করবো। আপনার জানা নেই কখন মারা যাবেন, আনন্দ করতে করতে মরে গেলেন তো গোল্লায় গেলেন। ভাবনা কি? এখন গ্রহণ করেন, ছোটখাটো ভুল তারপর আল্লাহ মাফ করবেন, দোয়া করতে পারেন আল্লাহ রহমান রাহিম। আপনি বুঝছেন না? তো বিশ্বাস হয়ে গেলে গ্রহণ করেন। এখন আপনি কি সাক্ষ্য দিতে চান?
সাব তা জোর নেই।
কোনো জোর নেই। আপনি মানেন যে খোদা এক, মানেন যে মূর্তি পূজা করা অন্যায় এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পয়গম্বর, মানুষ কিন্তু পয়গম্বর।
জি হ্যাঁ,
তো আপনি আমার মতে মুসলিম, আগে আপনি চলতে থাকেন, নামাজ আস্তে আস্তে আসবে, তা মানেন আপনি?
জি তা তো মানি আমি।
মানেন। আপনাকে জোর করছে কেউ তাকে মানতে?
না স্যার।
তো আপনি বলতে চান আরবিতে?
জি স্যার।
আচ্ছা, কোনো জোর করছে না তো কেউ?
না স্যার।
কোনো আর্থিক চাপ অন্তর থেকে করছেন?
না স্যার। জি। মাইক নম্বর একে এক শিখ ভাই আছে, সেও ইসলাম গ্রহণ করতে চায়।
একজন শিখ ভাই সাহেব, আপনার নাম কি?
আমার নাম রমেশ সিং।
রমেশ সিং। আপনি মানেন খোদা এক? আপনি মানেন যে মূর্তি পূজা অন্যায়?
নিশ্চয়ই নিশ্চয়ই। অন্যায়।
আপনি মানেন মোহাম্মদ ইসলাম শেষ পয়গম্বর?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনাকে কেউ কি শক্তি বল প্রয়োগ করছে ইসলাম গ্রহণ করতে?
না না, আগে করতো কিন্তু এখন কেউই করে না।
কোনো চাপ? আচ্ছা, মাইক নাম্বার পাঁচে কোনো অমুসলিম ভাই মুসলিম হতে চান?
আমার নাম রাজেশ কুমার।
মাশাআল্লাহ, এক শিখ ভাই আছেন, আরেক ভাই এখানে। আপনারা অন্তর দিয়ে গ্রহণ করতে চান তো ইনশাআল্লাহ আমি আরবিতে বলছি, আপনারা বলেন।
আশহাদু আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়া
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং পয়গম্বর।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং পয়গম্বর।
মাশাআল্লাহ, আপনারা মুসলমান হয়ে গেলেন।